হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রথযাত্রায় সবাইকে শুভেচ্ছা অনেক আমার তরফ থেকে। আর এই যে আমাদের বাড়িতে রথ হয়, আর এই যে রথ বেরিয়ে গেল বিকেলবেলায়, দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে, দেখছো? আর এই যে রথের দড়ি নিয়ে সবাই টানাটানি করছে, আর এতটা ভিড় যে আমি তোমাদেরকে ভালো করে দেখাতেই পারলাম না কি হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ ছেলে পেলে, ওই যে, আর এই যে কি হাসছে দেখো। এই যে অনেকটাই ভিড়, এর জন্য আমি তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর রাস্তাটা অনেক ছোট বলে আর রথটা অনেক বড়, তাই নিতে খুবই প্রবলেম হয়। অনেক তারও ছিঁড়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, ছোট রাস্তা বলে রথ বের করতে অনেকটাই প্রবলেম হয়। এই যে রাস্তায় আমরা চলে এসেছি রোডে, দেখতেই পাচ্ছ কত লোক। আর একটু পরে তো নাচ শুরুই হবে, দেখতেই পাবে তোমরা। দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই যে এখন বেশি অল্প মানুষ নাচ করছে, একটু পরেই নাচ শুরু হবে। প্রথম দিকে তো আর নাচ শুরু হয় না। এই যে দেখতেই পাচ্ছ, দেখতে থাকো তোমরা। এই যে আমার একটা কাকি, মামি আর বোন এটা। আর দেখো তোমরা। আর রাস্তাটার সাইডে রথ দাঁড় করানো হয়, কারণ সবাই পুজো করছিল ওর জন্যই। আর আমরা অনেক আগে ছিলাম। এবার শুরু আমাদের মজা করা। দেখতেই পাচ্ছ ঠাম্মাগুলো নাচ করছে। আজকে আমরা খুবই মজা করেছি, অনেকদিন পর অনেকটাই মজা হলো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে নাচ শুরু। আমি যখনই ক্যামেরা অন করি তখন সবাই নাচ বন্ধ করে দেয়, এর জন্যই তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি আমি। আর রথ হলো অনেক লাস্টে, আর আমরা সামনে চলে এসেছিলাম। এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখো তোমরা সবাই বলো জয় জগন্নাথ। এই যে দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। আমি অতক্ষণ নাচ করছিলাম, আর এখন একটু ক্যামেরাটা অন করে তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত লোক, আর ওই যে লাস্টে রথ দেখাই যাচ্ছে না এত লোকের মাঝে। আমরা অনেকটাই ফার্স্টে ছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। অনেক লাস্টে দেখতে পাচ্ছ। আর এই যে লাস্টে তো প্রচুর মজা করেছি, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ একজনের ফোন রথের চাকার নিচে পড়ে পুরোটাই ভেঙে গেছিলো। এর জন্যে মা আমার থেকে ফোনটা নিয়ে নিয়েছে, তাই তোমাদের লাস্টে অনেক কিছুই শেয়ার করতে পারিনি। দেখতে থাকো তোমরা নাচগুলো। আমরা এখন যাচ্ছি হলো জগন্নাথের মাসি বাড়ি। তো রাস্তায় তো খুব মজা করেছি আমরা। এই যে সবাই নাচ করছে, কেউ বাদ নেই যে নাচ করেনি। এই যে আমাদের রথ জগন্নাথের মাসি বাড়ি চলে এসেছে। আর এই যে এখন মাসি বাড়িতে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে তো প্রচুর নাচ হয়েছে, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। আর কীর্তন তো রথের পেছনে হচ্ছিলো, তাই কীর্তন আর শেয়ার করতে পারিনি। আমাদের মজাগুলোই তোমাদের কাছে শেয়ার করলাম। অনেক রাত হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, তাই ভালো করে দেখা যাচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। দেখো কি নাচ হচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রচুর মজা করেছি অনেকদিন পর, সত্যি অনেক মজা হয়েছে। সবাই তো ঘেমে একদম শেষ, জামা টামা ভিজে তো একদম শেষ হয়ে গেছে, পুরো অন্ধকার। আর দেখতে থাকো তোমরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অনেক আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর টাটা সবাইকে।